নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আবারও নিয়ে চলে এসেছি আপনাদের জন্য একটি খুব সুন্দর একটি রেসিপি। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। তো আজকে বানাবো আমি আলুর কচুরি। এটি নিরামিষ সম্পূর্ণ। তো প্রথমে আমি আলুগুলো খুব ছোটো ছোটোভাবে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। তারপর একটা কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হলে তাতে প্রথমে দিয়ে দিতে হবে অল্প কালো জিরে, আর দিয়ে দিয়েছি একটা কাঁচা লঙ্কা। সেটা একটু ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিয়েছি জিরে, গোটা জিরে। তারপর আলুগুলো দিয়ে দিয়েছি। তো এখানে আলুগুলো খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তারপর আমি অ্যাড করছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কার গুঁড়ো। তো ভালোভাবে নেড়ে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিয়েছি অল্প একটু চিনি। তারপর আমি অ্যাড করছি অল্প একটু গাজর কুচি। এটা আপনারা চাইলে প্রথমে অ্যাড করতে পারতেন, তো আমার প্রথমে অ্যাড করতে আমি ভুলে গিয়েছিলাম, তো সেই জন্য এখন অ্যাড করলাম। তো এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা এখানে খুব বেশি অ্যাড করবেন না, অল্প একটু জল অ্যাড করবেন। তো এখানে যতক্ষণ আমার পুরটা রেডি হচ্ছে ততক্ষণ চলুন ময়দার ডোটা বানিয়ে নেওয়া যাক। তো প্রথমে আমি এটা ময়দাটা চেলে নিয়েছি, তারপর দিয়েছি অল্প একটু কালো জিরে আর দিয়ে দিচ্ছি এখানে রিফাইন্ড সাদা তেল, আর দেবেন এখানে পরিমাণ মতো লবণ।
তো দেখুন ময়দাটা খুব ভালোভাবে মেখে নিয়েছি। তো এরপর অল্প জল দিয়ে ময়দাটা ভালোভাবে মেখে নিতে হবে। এখানে আপনারা হালকা মিডিয়াম গরম জল দিয়ে ময়দাটা মাখবেন। তো এটা আবার আমি রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। তো এদিকে দেখুন আমার এটা হয়ে গেছে খুব সুন্দর। তো এখানে পুরটা নামানোর সময় আপনারা অ্যাড করবেন হাফ চা চামচ গরম মশলা, যেটা আমি অ্যাড করেছি কিন্তু সেটা তোলা হয়নি। তো দেখুন আমার পুরটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। তো এবার ময়দায় খুব ভালোভাবে পুরগুলো ভরে নেব। তো দেখে নেন। তো এখানে আমি মিডিয়াম সাইজের লিচিগুলো কেটে নিয়েছি। তারপর এরকমভাবে পুরগুলো ভরে নেবেন, হাতের সাহায্যে এরকম বড় করে নেবেন। তো তারপর একটা চামচ দিয়ে ভরবেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এটা ভরা হয়ে গেছে। তো এইভাবে সবগুলো ভরে নেবেন। তো আমার সবগুলো ভালোভাবে ভরা হয়ে গেছে। এবার এগুলো ভেজে নিতে হবে। তো আগে থেকে আমি তেল বসিয়ে নিয়েছিলাম, গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি দুটো দুটো করে ভেজে নেব। এটা মিডিয়াম ফ্লেমে ভাজবেন যাতে খুব সুন্দরভাবে ভাজা হয়। তো দেখুন আমার এই দুটো ভাজা হয়ে গেছে আর কালারটাও খুব সুন্দর এসেছে। তো এগুলো এবার তুলে নিতে হবে। চলুন এভাবে সবগুলো ভেজে নেওয়া যাক।
তো আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক করে শেয়ার করে দেবেন। তো আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।